এই যে দেখছেন বন্ধুরা, মাছ ভাত আশি টাকা। ওইখানে খাচ্ছি, এই সামনে স্টেশনের সামনেই বটে। খুঁজতে খুঁজতে চলে এসেছি। এই যে দেখছেন ধাবা টাইপ দোকান আছে। চলুন খাবারটা খাই, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মনোজ আছে। তো ফাইনালি খাবারটা খাই নিলাম বন্ধুরা। আর এখানে এখানে একটা ছোটো মোটো কাপড়ের দোকান বসেছে দেখছেন। এই একটু কাপড় তাপড় দেখব। কেনার তো কোনো কিছু নাই বন্ধুরা, কিনবার নাই। তো এই যে দেখছেন মানে পাটনা পাটনার স্টেশনে জাস্ট বাইরে এই মার্কেটটা বসেছে। এই ব্রিজটা আছে, এই ব্রিজের নিচে এই মার্কেটটা বসেছে। সামনে সামনে এখানে সিটি সেন্টার, এই সিটি সেন্টারের সামনেই বসেছে দেখছেন। এই যে মনোজ ভাই আছে এখানে, পুরা মস্তি মে সব কিছু এখানে ব্যবস্থা আছে। এখানে খাবার খেলাম, খাবারও মোটামুটি ভালো বন্ধুরা। আশি টাকা মাছ ভাত ডবল পিস, কাপড় বাচ্চাদের সব কিছু এখানে ফুটপাতে মার্কেট বসেছে একটা ভালো মোটামুটি বড় মার্কেট বন্ধুরা। সব কিছু মোটামুটি ভালো বোঝা যাচ্ছে। একটা স্টেশন আছে বাইরে, এটা ফ্রন্টের ফ্রন্টের গেট আছে স্টেশনে। তো চলুন এবার স্টেশনের দিকে যাওয়া যাক, ওইখানে আমাদের আরও লোকজন আছে। এই যে দেখছেন, এই এইটা দিয়ে এইটা দিয়ে এখানে স্টেশন পাটনা জংশন। পাটনা জংশনে নামতে হলো বন্ধুরা। প্রথমে আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে দানাপুর, দানাপুর থেকে পাটনা, পাটনার থেকে এবার দেখি কোথায় গাড়ি পাওয়া যায়। গাড়ি চলছে না বন্ধুরা, কুম্ভ থেকে এমন অবস্থা। কুম্ভ হ্যাঁ মানে কুম্ভ স্পেশাল ট্রেন দিয়েছিল, কুম্ভ স্পেশাল ট্রেন। তো পুলিশ, ইউপি পুলিশ যা করছে মানে কি বলবো, যাকে জন ট্রেনে পাচ্ছে চাপান দিচ্ছে বন্ধুরা। তো আমরা চাপিয়ে গেছিলাম জবলপুর, জবলপুর রুটে, মধ্যপ্রদেশের রুটে, সেই নৈনি, নৈনির থেকে আবার দীনদয়াল, দীনদয়ালের থেকে আবার দানাপুর, দানাপুর থেকে পাটনা। এবার পাটনার থেকে হয়তো আসানসোল যেতে পারি, না হলে যদি ডাইরেক্ট ট্রেন পাই তো ভাগ্য ভালো বন্ধুরা, না হলে ওই আসানসোল দিয়ে আবার সেই যেতে হবে।
পরে বেরিয়েছিলাম এক নম্বর না দু নম্বর।
তো চলুন স্টেশনের ভিতর দিকে যাই, ওইখানে একটু আরাম করব, রেস্ট করব। তারপরে বন্ধুরা আটটা কুড়িতে ট্রেন আছে, দেখা যাক। এমনিতেই ট্রেন অনেক লেট চলছে বন্ধুরা, আর তাতে আবার ক্যান্সেলও হয়ে যাচ্ছে গাড়ি। তো চলুন, এই যে দেখছেন পাটনা জংশন, তো ওইখানে একটু রেস্ট করার পর তারপরে বিকালবেলা আবার কিছু খাওয়া দাওয়া করে ট্রেনে চাপতে হবে। তো চলুন এই ওভারব্রিজ দিয়ে উপরে যাই। আমরা এখন ন নম্বর প্ল্যাটফর্মে আছি, ন ন নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন ওইখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এখানে স্টেশনে। আর স্টেশনে এই যে দেখছেন, এখানে কিছু ব্যবস্থা করব, পাতাপাতি করবো বন্ধুরা। পাতাপাতি করে এখানে একটু রেস্ট নেওয়া যাবে, হবে। তারপরে রাত্রেবেলা ট্রেন আছে আটটা কুড়ি, সে আটটা কুড়ি ট্রেনে রওনা দেবো ফির বাড়ির জন্য। তো চলুন এখন একটু রেস্ট করা যাক, তারপর আপনাদেরকে দেখাবো সাউথ বিহারে করে বাড়ি যাব। তো বন্ধুরা এই পাটনা স্টেশনে আছি, তো স্টেশনে পুরা বাজনা চলছে দেখুন। দেখুন কি সব চলছে বন্ধুরা। আর আমার আওয়াজটা হয়তো আসছে না বন্ধুরা, আমার আমার সামনে তো মাইক তো নাই। তো চলুন আপনারা দেখুন কি ঘটনা ঘটছে। তো বন্ধুরা এখন আমরা পাটনাতেই আছি, আর আমাদের গাড়ি এখন আসছে, ট্রেনটা আমাদের আসছে মোটামুটি আটটা কুড়িতে আমাদের আসছে। এখান থেকে আমরা চাপিয়ে যাবো ট্রেনে। আর এখন যে মিউজিক বাজনা দেখালাম বন্ধুরা, আমি নিজেও কোনো বুঝতে পারলাম না। তো চলুন দেখা যাক কি হচ্ছে। তো আগে অবশ্যই আপনাদেরকে দেখাবো ট্রেনে কিভাবে ভিড় থাকছে, হালকা থাকছে, কিভাবে বাজাচ্ছি আমরা মস্তি করে। আসবার সময় তো বন্ধুরা ভিডিও করতে পারলাম না, কারণ কারণ মানে অনেক ভিড় ছিল বন্ধুরা, আর অনেক মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সেই জন্য করতে পারলাম না। তো চলুন এবারে ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি কিভাবে বাড়ি পৌঁছাচ্ছি। এখন ভিড় মোটামুটি নাই বন্ধুরা, তো ওই দু নম্বর প্ল্যাটফর্মে কিছু কিছু লোক আছে।
আর এইটা দেখে খুব শান্তি পাচ্ছি বন্ধুরা যে ভিড় কম, এক ভিড় ভিড় নাই। এবার ট্রেনটার মধ্যে কি আছে এটা জানা নেই, কিন্তু ভিড়টা নাই বলে এখন মনটা শান্তি পাওয়া যাচ্ছে। এত ভিড় আমি জীবনে প্রথম দেখলাম বন্ধুরা এই কুম্ভ মেলায়, যে মানুষের সমাগম এতটাও হতে পারে, যে মানুষের জন জনশৈলাভ মানে জনসমুদ্র, এমন ব্যাপার, এমন জিনিস আমার জীবনে প্রথম প্রথম আমি দেখলাম বন্ধুরা।
আগে দিকে আগে দিকে
চলুন বন্ধুরা, নামছো, এই যে দেখছেন পুরা মস্তি মে,
নিচটালে নিচ সিঁড়িটা সিঁড়িটা
পুরা মস্তি মে মস্তি মে, পুরা মস্তি, পুরা মস্তি।
একটু ফুর্তি করা আছে বাস। তার জয়ন্ত দাদার সঙ্গে, জয়ন্ত দাদা বললো যে ঘুরে আয়, তো বলি চল ঘুরে আসা যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো ঘুরে আসা যাক।
তো ঘুরে আবার একটু চলে আলি।
আবার আবার হবে বন্ধুরা, আবার ট্যুর হবে, অবশ্যই হবে।
আয়
তো বন্ধুরা ইয়াদের চক্করে দেখছেন আবার উঠতে হয়েছে, এইদিকে নামলি আর আবার উঠছি।
একবার আলি তো বলি এই সিঁড়িটা একবার উঠে নিচটা সিঁড়ি।
হ্যাঁ অবশ্যই করবেন বন্ধুরা।
এই দেখো জয়ন্ত দা আমার উঠছে সিঁড়িতে। তো হ্যাঁ আলি তখন তো বলি একবার ঘুরে আসি।